এই যে যে রাস্তা আছে, রাস্তার পাশে এরকম খড়কুটা থাকলে দেখেন কি অবস্থা হতে পারে। কারণ এই যে যে চালক ও আসলে আসতেছে, দেখুন আসার অবস্থা, আল্লাহ কিলো কিলো দেন, এ ধুমা বাইরে গেছে গা।
ভাই রে ভাই,
ঘটনা কি, এর মধ্যে ধোয়া বাইরে গেছে দেখো, গরম ইঞ্জিনের মধ্যে দেখেন আসলে এরকমের মধ্যে কিন্তু হয়ে থাকে। উঠো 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 দি উঠো দি,
ভাই রে ভাই, ভাই আমার ধরেন ধরেন ধরেন
আল্লাহ এত গরমের মধ্যে এ কেমন গন্ধ বেরিয়ে গেছে। উঠা হচ্ছে দি, এ ওই যে ইন্ডিকেটারের লাইট জ্বলতেছে, দেন দেন দেন। আসলে যেরকম যে খড়কুটার আছে এরকম কিন্তু অনেকের সমস্যা ফেস করা লাগতে পারে। দেখুন রাস্তার পাশে আসলে এরকম খড়কুটা গ্রাম অঞ্চলে এরকম হইতেই পারে, অফ রুটে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো কিন্তু হয়ে থাকে। এখন যেহেতু আপনার কি বলে যে আপনার ধান মৌসুমের যে সময়টা, মানে ধান কাটার সময়টা, এটা কিন্তু হতে পারে। তো এই যে যে অবস্থাটা হয়, আর দেখো তো একবার ড্রাইভার ডুবে গেছে, নিচে পিছন দিকে টানান যাবো কিনা, নেওয়া যাবো কিনা, দেখো তো ধরছে দিহি,
পিছন টান দেখি। এরকম যে খড়খুটা আমি ভাবি নাই, পুরা গাড়ি রাই গেছে।
এ একবার ওই যে হাইড্রোলিক পেঁচ খাবেন সে কি ছুটাও ছুটাও যা যা পিছন না ওরা। তো এরকম কিন্তু খড়কুটার মধ্যে হয়ে থাকে। তো যারা নতুন বিগিনার আছেন তারা অবশ্যই সাবধান। আর ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট। যে সকল ভাই ব্রাদার দেখুন এই যে হচ্ছে মেন রাস্তা, আর রাস্তার পাশে কিন্তু এরকম খড়কুটা থাকতে পারে, এই যে মানে পুরা রাস্তা ব্লক, আর এরকম কিন্তু ভাই সমস্যা ফেস করা লাগতে পারে, সাবধানে রাইড করবেন।